ভাই কোথাকার আসবো, ভিডিও করবো আমাদের জন্য। 80 বছরের বুড়া বেটি আর 12 বছরের ছেলে, তাদের নিয়ে শুভেচ্ছা আগমনের জন্য তৈরি থাকুন।
এ ভাই, পাতাকপির দাম কমছে, পাতাকপির দাম কমছে।
আপনি এটা ফেরা ফেরা বলছে, ফেরা ফেরা কাম হয়েছে ফেরা
একবার বন্ধ ছিল, একবার বন্ধ ছিল, কাম শেষ হলে এবারে বন্ধ ছিল, বন্ধ ছিল দুয়া করে একদম আড়া লাগবে।
বিদেশে যা হাজির বিদেশে বুঝলেন, বিদেশে একবার হাজির আর বাংলাদেশে আবার কোনো সার ভালো লাগে
বিয়ে নাই
লুরি না।
আর বিয়ে গেছে।
2001 না 4 এখানে গেছে বিদেশ, বিদেশ শহরে রটলে ওরা বাংলাদেশে বিদেশে রডের মধ্যে বাংলাদেশের রড হাট না। পরে না আমি বাংলাদেশে বিয়া করবো না, কতদিন না করতে বিয়া করবো। পরে আবার কেমনে কেমনে বিয়া হয়েছে। আমি তো ক্ষমতা আওয়ার পরে যে না গেছে, পরে আবার বিয়ে হয়েছে, বিয়া হয়েছে।
আমুলা, এই চা খাইছ না চিন্তা করতেছো ফ্যামিলির জন্য? চা খাইছো না ফ্যামিলির জন্য চিন্তা করো? মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ ভান্ডারি, তুই বাড়ি যাবি কবে?
আমার তো ফুলা ডাক্তার নাস্তা খাওয়ার বেলা মানে ডাক্তার তো, আব্বা তুমি কই দেখি না তো আমি, তুমি আয়ো, তোমার মুখটা দে, তোমার দেখা যায়, তোমার মুখ দেখি না। আর এটা আর ঘুরা কইতারে না যে আব্বা তোমার কথা শোনা যায়, আমি তোমার দেখি না, তুমি দাঁড়াইও আমি তোমার দেখি। এটা না কইয়া কয় কি হলা যে আব্বা তুমি কই, তোমার দেখা যায়, আমি মুখ দেখি না তোমার।
গুলা কয়, গুলা কয়। এই মামা, এই আপনার শ্বশুরের আমার লাগে আপনি দেখতে আমি একটা শাদি করবেন, এটা তো আছে আর তো লাগবে।
কাম
নাকি?
হ্যাঁ, আর শ্বশুর বাড়ি
আর শ্বশুর বাড়ি কোক আর নিজের বাড়ি কোক, বিয়া করা দেবো।
না না না, আর শ্বশুর বাড়িতে আর বিয়া দেবো না।
এটাকে আগে কি করবে না করতে পারে
এটা আপনার কাছে থাক।
নাহলে আমরা লোকজন পাঠায় দাও।
না, এটা এখানে থাক।
তার কাছে থাকলে তো বিয়ে হইব না, বউরে বিলাইবো আমরা, আমরা বিলাইবো।
না হলে
আরে বাইক দিলে দেন কোনো না ভাগায় পাঠায় আমার লাগে বিয়ে করায়। কালকে তুমি কই টিকটক করছো?
অনেক দূর।
অনেক দূর। তাই তুমি আমারে কইবা না, আমি টিকটক করতাম?
কি আসলে কেন?
তাই তুমি আমারে ফোন দিবে না?
আমার তো ফোন নেই।
আমি তোমার টিকটক করবো, তুমি করবা? উমর আল্লাহ রে আল্লাহ, এটুকু বাবু টিকটক করবো। আর শোনো, তোমার টিকটক কি ভাইরাল হয়েছে?
হ্যাঁ,
উমর আল্লাহ রে আল্লাহ, টিকটক ভাইরাল হয়েছে। যাই, তোমার ভিডিও আমি কোন চ্যানেলে পাবো? হ্যাঁ, তোমার ভিডিও কোন চ্যানেলে পাবো কও তো দেখি বাবু।
হ্যাঁ, এসে নাম করবো না।
হ্যাঁ,
অনেক দূর।
অনেক দূর। ও, এই বাবুর আইডির নাম হচ্ছে অনেক দূর, ঠিক আছে। আর আপনারা যদি ভালো লাগে বাবুরে সবাই একটা সাপোর্ট অথবা কমেন্ট করেন। এই যে বাবু, তা কালকে যাবে টিকটক করার নিগা? আর কোন জায়গায় যাবে?
কোন জায়গায়?
হ্যাঁ,
ঢাকা।
ঢাকা। ও এবিসি ঢাকা যাবে টিকটক করার জন্য, কারণ আর এখনো অনেক মনের আবেগ আছে সে বিনোদন করার জন্য। বাবু, তোমার দেশের বাড়ি কোথায়?
অনেক দূর।
অনেক দূর। তোমার জেলার নাম কইতে পারো?
না।
কইতে পারো না। যাই মার্শাল্লাহ, এই বাবু 10টা দামের বিস্কুট নিয়ে পানিতে ভিজে খাইবো। যাই, আল্লাহর রহমতে অনেক সুন্দর কথা বলছে বাবু, ঠিক আছে। আল্লাহর কাছে দোয়া করি এই বাবু যেন আগামী ভবিষ্যৎ সামনে এগিয়ে যেতে পারে। হ্যাঁ, সাব্বাস বাবু, এটা হাত উঠায় টাটা দাও। সাবাস।